আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে নিপ্রো জেএমআই ফার্মা লিমিটেড থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনারা সবাই জানেন বা অনেকেই জানেন যে নিপ্রো জেএমআই ফার্মা লিমিটেড একটি জাপান বাংলাদেশ কম্বিনেশনে তৈরি করা একটি ফার্মাসিউটিক্যালস প্রতিষ্ঠান। এখানে কিন্তু তারা বিভিন্ন ধরনের ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান। তো এই কোম্পানি থেকে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এটা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা তাদের নিজস্ব ওয়েবসাইট থেকেই প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা মূলত মেডিকেল ইনফরমেশন অফিসার পদে লোক নেবেন, মেডিকেল ইনফরমেশন অফিসার পদে লোক নেবেন। এখানে আপনারা যারা ফাইনালে নিযুক্ত হবেন আপনাদের প্রধান রেসপন্সিবিলিটি থাকবে sharing scientific information to the physical and general prescription. বিভিন্ন প্রেসক্রিপশন থেকে যে ইনফরমেশনগুলো কালেক্ট করা এবং এগুলো শেয়ার করা বিভিন্ন জায়গাতে এবং ডক্টরদের কাছে আপনার ওষুধটা তাদেরকে জানানো যে কোন কোন ধরনের ওষুধ আপনাদের কাছে আছে, এই ওষুধগুলো তাদেরকে জানানো এবং producing order from the chemist shop to achieve the sales target এবং বিভিন্ন শপগুলোতে গিয়ে, কেমিস্ট শপগুলোতে গিয়ে আপনাদের প্রোডাক্টগুলো সম্পর্কে জানানো এবং বিভিন্ন সেলস টার্গেট করা, এটা আসলে মূলত হলো যে আপনার প্রধান কাজ। এখানে যে বেনিফিটসগুলো আপনাদেরকে দেওয়া হবে, স্যালারি অ্যাবভ ইন্ডাস্ট্রি অ্যাভারেজ অনুযায়ী আপনি স্যালারি পাবেন, টিএ ডিএ এবং gratuity, performance incentive, group life insurance, leave encashment and facility fantastic বিভিন্ন ধরনের বোনাস আছে এবং প্রভিডেন্ট বোনাস আছে, ফরেন ট্যুর আছে, প্যারেন্টস কেয়ার অ্যালাউন্স আছে, মোটরসাইকেল ফ্যাসিলিটিস আছে অ্যান্ড আদার ফাইন্যান্সিয়াল অ্যালাউন্স আপনি পাবেন। এখানে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা কিন্তু তারা এখানে অবশ্যই আপনাকে ব্যাচেলার বা মাস্টার্স হতে হবে এবং আপ টু এসএসসি পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই সায়েন্স থাকতে হবে। এইজ বিলংস কিন্তু 32 এর ভিতরেই কিন্তু আপনাকে হতে হবে এবং আপনাকে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা অবশ্যই থাকতে হবে। এখানে আপনারা যারা ফাইনালি ওয়ার্ক টু ইন্টারভিউতে আসবেন তারা কিন্তু মূলত ওয়ার্ক টু ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তারা লোক নিয়ে থাকেন। তবে আপনাকে ইন্টারভিউ দিতে আসার সময় অবশ্যই কিন্তু হার্ড কপি আপনি সিভি নিয়ে আসবেন উইথ 3 কপি পাসপোর্ট সাইজ ছবি এবং আপনি কিন্তু অবশ্যই সাথে ন্যাশনাল আইডি কার্ড এবং অল একাডেমিক সার্টিফিকেট কিন্তু নিয়ে আসবেন এবং অল একাডেমিক সার্টিফিকেট এবং ন্যাশনাল আইডি কার্ডের কিন্তু আপনি মেইন কপিও নিয়ে আসবেন, কারণ কিন্তু আপনি ফর ভেরিফিকেশনের জন্যই কিন্তু আসলে এবং এখানে ইন্টারভিউ হবে তাদের কর্পোরেট অফিসে সেপ্টেম্বর মাসের 7 এবং 8 সেপ্টেম্বর সকাল 10টা 30 থেকে বিকাল 2টা 30 পর্যন্ত। আপনি যদি এখানে আসলে ইন্টারভিউ দিতে ইচ্ছুক থাকেন তাহলে এই তারিখের ভিতরে, এই সময়ের ভিতরে সকাল 7 ও 8 তারিখ সেপ্টেম্বর মাসে তাদের কর্পোরেট অফিস দেওয়া আছে কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, রমনা, ঢাকাতে যে তাদের অ্যাড্রেস দেওয়া আছে, আপনি সরাসরি অ্যাড্রেসে চলে আসবেন এবং আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।